ভগবান গড আল্লাহ ঈশ্বর এক, বলে না বলে না? যারা বলে সেই মৌলবিদিকে কিয়ামতের সকাল পর্যন্ত সময় রইল, কোরআন আর হাদিস থেকে একটা দলিল বার করে দেখ, আমি জুতোর মালা পরবো ক্যামেরা চালিয়ে যে ভগবান আর আল্লাহ এক, ঈশ্বর আর আল্লাহ এক। শুনেলেন, আল্লাহ শব্দের কিন্তু স্ত্রীলিঙ্গ নাই। স্ত্রীলিঙ্গ আছে? নাই। কোরআন শুনেলেন, শুনিয়ে দিয়ে আপনাদিকে পরে গোটাটা তফসির করব, খালি ছোট্ট করে একটু বলে দিয়ে বেরিয়ে যায়, তারপর ওখানে আসবো। আলাম নাজ আলিল আরদ মিহাদা, সূরা নাবা 30 পারা প্রথম সূরা। ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি পৃথিবীতে সব জোড়া জোড়া সৃষ্টি করেছি, আমি আল্লাহ খালি বিজোড়। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ খালি বিজোড়, সব জোড়া জোড়া, স্ত্রী নর এবং নারী, আসমান আর জমিন, স্থল আর পানি, উঁচু আর নিচু, ভালো আর মন্দ, কালো আর সাদা, সব জোড়া জোড়া, আমি আল্লাহ খালি বিজোড়। কেউ একজন দাঁড়িয়ে, শিক্ষিত লোক, আমি অশিক্ষিত দিকে বলিনি, যারা স্কুলের মাস্টার, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মৌলবি, মুহাদ্দিস যদি কেউ থাকেন, একজন ভাই খালি বলে দেন আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ কি আছে। জোরে একবার বলুন নারাই তাকবীর। এত তোমরা গরুর মাংস খাও না?
আল্লাহু আকবার।
মেদিনীপুরের লোক, তোমাদের গরু আমাদের দিকে গাছ যাচ্ছে। নারাই তাকবীর। আমার মন ভরল, আর তকবীরই দেবো না।
আমি দিচ্ছি একবার।
না
নারায়ে তাকবীর। গোকুলপুর বালে আমাদের সম্মানটা বাঁচাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Qari Yaseen সাহেব। ঠিক আছে হুজুর।
আমার ভাই, आप तो यार बहुत ऊंचे आदमी हैं और हमारा दिल का आदमी है, दिल से मोहब्बत करते आपसे। চলুন আপনাদেরকে একটা কথা বলি। দেখুন, আল্লাহর কসম, আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নাই। ভগবান তার স্ত্রীলিঙ্গ হচ্ছে ভগবতী, ঈশ্বর তার স্ত্রীলিঙ্গ হচ্ছে ঈশ্বরী, গড তার স্ত্রীলিঙ্গ হচ্ছে গডই, কিন্তু আল্লাহর কোনো স্ত্রীলিঙ্গ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেমন আপনাকে বলে দিই, যারা এক করতে চাইছে, আমাদের দেশে পৃথিবীতে এখন দুটো ধর্ম বৃহত্তম ধর্ম, কটা বললাম? দুটো। একটা হচ্ছে খ্রিস্টান আর একটা হচ্ছে মুসলিম। এই ধর্মের অনুসারী পৃথিবীতে কিন্তু সব থেকে বেশি, গোটা পৃথিবী জুড়ে। পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবী জুড়ে অর্ধেকের বেশি 750 কোটি মানুষ আছে, তার মধ্যে প্রায় 350 কোটি খালি খ্রিস্টান আছে।
আর 250 কোটি মুসলমান আছে। আমার মুসলমান ভাই একটা কথা বলে দিই, এই খ্রিস্টানরা যার উপাসনা বর্তমানে করে তিনি হচ্ছেন হযরত ঈসা মাসিহ এবং তার মা মরিয়ম। এই দুজনকে এরা ঈসা মাসিহকে গড বলে, এরা ঈসা মাসিহকে গড বলে। এবং এরা যে আকীদা রাখে খ্রিস্টানরা, খ্রিস্টানদের আকীদা শুনে যান, মেদিনীপুরে থাকলে খোঁজ নিয়ে নেবেন। এরা বলে ঈসা হচ্ছে আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। 25শে ডিসেম্বর যেটা পালন হয় সেটা হচ্ছে মেরি ক্রিসমাস। এই দিনে আল্লাহ ছেলে জন্ম দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই আকীদা রাখার কারণে তারা ইসলাম থেকে খারিজ। তা না হলে আমরা ঈসা মাসিহকে আল্লাহর পাইগাম্বার ভাবি, ভাবি না ভাবি না? সবাই ভাববেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তিনার মা মারিয়াম ঈসা নবীর মা এবং পাক পবিত্র নারী, জান্নাতি নারী হযরতে মারিয়াম, এবং তার মূর্তি রেখে গির্জার মধ্যে উপাসনা হয়। তাদের কাছে ভালো মন্দ চাই তারা। কার কাছে চাই? ঈসা মাসিহ এবং তার মা মারিয়াম। দেখুন আমরা কার কাছে চাই, সকলে জোরে বলুন আল্লাহ। বড় কষ্ট লাগে যদি কোনো অমুসলিম ভাই, হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই আমার এই ধর্মসভায় এসে থাকেন, তাদেরকে আমি welcome জানাবো, স্বাগত জানাবো, সাদরে গ্রহণ করে নেব। আপনি খারাপ নেবেন না, আমার খালি ভাষাটা শুনে যান। আমার 40,000 বায়ান শুনছে ইউটিউব আর ফেসবুকে। আল্লাহর কৃপায় কোনো ধর্মকে আমি গালি দিইনি। আমি কিন্তু আমার ধর্মকে নিয়ে কেউ যদি ক্রিটিসাইজ করে সে মালকে বাঁশ দিতেও ছাড়ি না। বড় কষ্ট লাগে কি জানে, আমাদের পশ্চিম বাংলায় সনাতনী ভাইদের সব থেকে বড় ভগবান হচ্ছে দুর্গা, ঠিক কি না কথা বলে? আপনি বিহারে চলে যান, তাদের ভগবান আলাদা। উত্তরপ্রদেশে যান, তাদের ভগবান আলাদা। আপনি গুজরাটে যান, তাদের ভগবান আলাদা। মহারাষ্ট্রের সব থেকে বড় ভগবান হচ্ছে আপনার গণেশ। এইভাবে প্রত্যেকটা রাজ্যের আলাদা। আল্লাহর কসম, যদি ভারতের মুসলমানকে জিজ্ঞেস করো তোমাদের রবকে, সৃষ্টিকর্তাকে, বলবে আল্লাহ। বাংলাদেশের যদি মুসলমানকে জিজ্ঞেস করো তোমাদের সৃষ্টিকর্তাকে, তারা বলবে আল্লাহ। পাকিস্তানের জিজ্ঞেস করো বলবে আল্লাহ। থাইল্যান্ডের জিজ্ঞেস করো বলবে আল্লাহ। চাইনার জিজ্ঞেস করো বলবে আল্লাহ। অস্ট্রেলিয়ার জিজ্ঞেস করো বলবে আল্লাহ। আপনার আমেরিকার মুসলমানকে জিজ্ঞেস করো বলবে আল্লাহ। আরব দুনিয়ার সমস্ত দেশের মুসলমানকে জিজ্ঞেস করো, আমাদের রব গোটা পৃথিবীর মুসলমানের সৃষ্টিকর্তা নয়, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা একজন, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাই, আমরা এক আল্লাহ বিশ্বাসী, অনেকগুলো আল্লাহ নয়। আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাই, যদি অনেকগুলো আল্লাহ হয় ঝামেলা হবে না? হবে না? ঝামেলা হবে। কোরআনে আছে ওয়ারাকাত কাররামনা বানি আদম। পৃথিবীর যতগুলো মানুষ আছে, আমার অমুসলিম ভাইরা শুনবেন, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যত পৃথিবীর মানুষ আছে সবাই হচ্ছে আমার আদমের সন্তান। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। সবাই আদমের সন্তান। আগে চলুন আপনাদিকে বলে দিই, এই যে আমার হাতে মোবাইল আছে, এই মোবাইলটার নাম হচ্ছে ভিভো Y20। কি বললাম? ভিভো। ভিভো একটা কোম্পানি, কোম্পানি না কোম্পানি নয়, অ্যাপেল একটা আলাদা কোম্পানি, ওপো একটা আলাদা কোম্পানি, নোকিয়া একটা আলাদা কোম্পানি, স্যামসাং একটা আলাদা কোম্পানি। আচ্ছা, যতগুলো কোম্পানি ততগুলো মডেল আছে না নাই? তত রকমের মডেল, কাজ কিন্তু একই। এই মোবাইলটাতেও ফটো তোলা হবে, এটাতেও হবে, এটাতেও কথা বলা হয়, এটাতেও হয়, এটাতেও আপনার ভিডিও হয়, ওটাতেও হয়। কন্ডিশন একই, খালি মডেলগুলো আলাদা। মডেল আলাদা হওয়ার কারণ কি? তার কারণ একটাই, মালিক আলাদা বলে মডেল আলাদা। কথাটা বুঝতে পারেননি? ভিভোর মালিক আলাদা, অ্যাপেলের মালিক আলাদা, সব কোম্পানির মালিক আলাদা আলাদা। তো এরা চিন্তা করে যে গাড়ি, এই দেখুন এখানে তিনখানা চার চাকা গাড়ি দাঁড়িয়েছে, নাই কথা বলে, সবারই কাজ কিন্তু এক। স্টার্ট দিলে গিয়ার ফেললে ছুটবে, ছুটবে না ছুটবে না? কিন্তু সবগুলোর নাম গাড়ি, কিন্তু কোম্পানি হিসাবে আলাদা আলাদা মডেল আছে, নাই? যতগুলো মালিক ততগুলো মডেল। আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীর মানুষকে এক কাছে করে নাও, সববাড়ির আমার আল্লাহ দুটো চোখ দিয়েছেন, দুটো কান, একটা নাক, একটা মুখ, দুটো হাত, দুটো পা, একই রকম মডেল পাবে, আমার মডেলে পার্থক্য পাবে না। গোটা পৃথিবীর যত মানুষ আছে সকলের সৃষ্টিকর্তা একজন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মনে করছেন না আলাদা আলাদা, তাদেরকে বলি আপনাদের মেদিনীপুরে, আচ্ছা যখন আপনারা চাষ করেন আল্লাহ আপনাদের পানি দেয়, হিন্দুদের পানি হয় না মনে হয়, তাই তো? সবারই একই হয় না? হয় না? ধানে পোকা লাগলে ওদের হয় না, আপনার হয়, এরকম হয় কি? একটা চক্ষুষ উদাহরণ শুনেলেন আজ থেকে 6-7 বছর আগে। সেই দিনে কিন্তু আমি জলসা করে মুর্শিদাবাদে ছিলাম। জায়গাটার নাম হচ্ছে দৌলতাবাদ, বালির ঘাট। ওইখানকার মানুষও জানতো না ওইখানে একটা ঝিল আছে, ঝিল মানে নদীর মতো, মুর্শিদাবাদ নদিয়ায় ঝিল বেশি।
গোটা মুর্শিদাবাদ নদিয়ায় জিজ্ঞেস করুন, নদীতে ভর্তি, চারিদিকে ঘিরে রেখেছে। তো ওই মুর্শিদাবাদে নদিয়ায় আপনার ওইটার নাম হচ্ছে ঝিল। ওখানে একটা ভোরের বেলায় বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাসটা ব্রিজ ভেঙে নিচেই পড়েছিল। একটা মানুষ, 45 জন ছিল, ড্রাইভার আর একটা খালি প্যাসেঞ্জার সাঁতারে বেরিয়ে গিয়েছিল, বাকি সব মালকটা মারা গিয়েছিল। 44 জনের মধ্যে 37 জন হিন্দু বিভিন্ন জাতি ছিল সেখানে, বাকি 7টা না 8টা মুসলিম ভাই ছিল। 70 ফুট গভীরে চলে গিয়েছিল বাসটা, সেখানটার গভীরতা হচ্ছে 70 ফুট। ক্যারেন দিয়ে তোলা হলো। যখন তুলতে গেছে তো কবেকার যারা ডুবুরি ছিল তারা বলছে তলায় একটা পুরনো লরি পড়ে আছে, ট্রাক, সেটা আর কেউ তুলেনি, বাসটা তুলেছে। আপনাদেরকে যেটা বুঝাতে চাইছি, আচ্ছা সেখানে কই আল্লাহ বললে না তো আমারগুলো বার করলে ভগবানের গুলো যাক, ভগবান বলেনি আমারগুলো বার করলে আল্লাহর গুলো যাক। আল্লাহর কসম করে বলছি, মৃত যদি দুটো, একজন হিন্দু একজন মুসলিম যদি একটা গাড়িতে থাকে, অ্যাক্সিডেন্ট হলে মৃত্যু হলে আল্লাহ দেখে না কার। কেন? আল্লাহ সকলের মালিক, একজনের নয়, গোটা পৃথিবীর মালিক হচ্ছেন আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ।